উর্মি, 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 বাড়িঘর আগের মতোই আছে।
কে আপনি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি তোমার জীবিত স্বামী, চিনতে পারলো না?
জীবিত তা আমনের এই অবস্থা কা?
দুবাই থেকে আইছি, অ্যারাবিয়ান ড্রেস, বুঝতে পারো না দেখা?
ও না, এইবার চিনতে পারছি, আপনার কণ্ঠ হইনা চিনতে পারছি।
কালাম সাক্কার ইন্টাজেন, আরবি ভাষা।
কি কইলা এটা কোন ভাষা? ও আরবিতে কইছো?
হ্যাঁ।
তুমি আরবিতেও কথা বলতে পারো?
শুনো আদা, ইনতা মাকু মুশকিলা, মানে তোমার কোনো সমস্যা নাই, কোনো মুশকিল নাই, মুশকিল আসান হয়ে যাবে, আমি চলে আসছি।
এটা কিসের মুশকিল? ও যাক ভালো হইছে, যেহেতু বিদেশ থেকে চললেই আইছো, মোর লাগে কি লই আইছো? সোনা নিশ্চয় লই আইছো, সোনা, বিদেশি পারফিউম টারফিউম
সোনা দানা টাকা গহনা, একটা গান আছে না?
আনছো আনছো।
<laughs> কতুন, এই যে ঠুস, এই যে ঠুস, খালি ব্যাগ।
হ্যাঁ কে খালি ব্যাগ কে?
আর কইও না, এয়ারপোর্ট থেকে বাইরে এসে দুই হাইজাকার, কে অ্যারাবিয়ানের বাচ্চা মনে করছে আমি দুবাই থেকে আইছি। আমি কইলাম বাইরে আমি বাঙালি, আঙ্গবাড়ি নোয়াখালী, কিছে কি আছে বাহার কর। ব্যাগ তো সব কাঁচা লেগেছে। পরে খালি ব্যাগ লই আইছি, দেইতে দেইতে মানুষের বুঝাইলাম যে ব্যাগে অনেক মাল আছে, উদা মিশা খালি, কিচ্ছু নাই, ঠন ঠন।
তো এইটা না কি দরকার?
বিদেশ তো খালি হাতে আই নাকি, একটা ব্যাগ হইলে তো লই আইতে হয়।
আর মানুষের যে বুঝাইছো যে তুমি বিদেশ থেকে মেলা কিছু লই আইছো, এখন এলাকার মানুষে যদি আইয়া হাজির হয় যে মোরে কিছু দাও মোরে কিছু দাও,
হুম, কিচ্ছু দরকার নাই। এক কাজ করবা, কালকে আমি মুড়ি আনি দিব আর চানাচুর আনি দিব, যে আইয়ে মুড়ি চানাচুর মিস করি এতটি করে দিয়ে দিবা, বেলে এটা দুবাই বারক।
তা বিদেশ থেকে কি মানুষে মুড়ি চানাচুর লই আহে?
আরে বাবা রান আনতে পারি না, হাইজাকারে তো সব লই যাবে আমি জানি।
কিন্তু মুই তো কত স্বপ্ন দেখছি তুমি বিদেশ থেকে মোর লেগে গোল্ড লইয়া বা, মোর গলা ভর্তি গোল্ড থাকবে, মাথায় টিকলি থাকবে, হাতে চুড়ি থাকবে, সোনা আর সোনা দিয়ে মুড়াইয়া থাকবে। মুই তো হেই স্বপ্ন দেখতাছি একদিন ধরে।
তুমি আমার কি বউ? মানুষে কয় কিচ্ছু চায় না, আমার স্বামী ফেরত আইছে আলহামদুলিল্লাহ, তুমি তো অন্যদিকে যাইতেছো।
না ঠিকই আছে, তুমি ফেরত আইছো আলহামদুলিল্লাহ, কিন্তু তোমার লগ লগ তো এই জিনিসপত্রগুলো আইবে।
তো আইছিল তো, সব তো আইছিল, সব হাইজাকার লই যাবে আমি জানি নাকি। আমি একটু খোলা মেলা হাঁটতে আসি, আমার এখন বুঝতে পাইছে। যদি আমি একটা ট্যাক্সি ক্যাব লইতাম তাহলে ধরা খাইতাম না। আমি এয়ারপোর্ট নামে সিএনজি লইছি, ওমা সিএনজি এলা কত নিয়ে হাতে সিভার ভিতরে ঢুকাই দিছে, গাটার গাটার করে দুইজনাই দুই পাশে খাড়াই গেছে।
তোমার ফুডনি দেখে মানে বুঝতে পারছে যে তুমি ব্যাগের মধ্যে কিছু লইছো। এত ফুডনি করে আর দরকার আছে কি? হ্যাঁ, খরাইতের মতো আইডি একটা সেরা গেঞ্জি পরে আইতে।
এই বুদ্ধিটা যদি তুমি আগে দিতে, এখন ভুল হয়ে গেছে। ও আবার ফোন আইলো কত, ওই কেটা জানি বাইজতে আছে।
কেডা ফোন দিছে?
আরে খোদা রে, কি রে কি খবর? আয়, সব ক্লিয়ার রেডি আছে? আচ্ছা ঠিক আছে, আইতাছি, এখন আইতাছি। ওকে।
কি যে দিয়েছে?
ওই যে টাইসনে মানে আমারে মালয়েশিয়ার ব্যাপারে একটা বিষয়ের কথা কইছে, যে দুবাই থেকে আইলে তোর মালয়েশিয়া ফাটাই দিম, একটা বিষয় রেডি হয়ে গেছে, আমি বিষয়টা দেখি আসি, তুমি ব্যাগটা লইয়া ঘরে যাও কেমন? ইনতা দাখেল আনা রো।
ইনতে দেখি আনার, হ্যাঁ আলার পালা বিদেশ থেকে কিছু লইতে পারে নাই, কয়টা আরবি ভাষা শিখাইছে, এখন পটর পটর করে আরবি ভাষা বলে। কত স্বপ্ন দেখছি যে একদিন বিদেশে গেছে টাকা পয়সা কিচ্ছু পাড়ায় নাই, ভাবছি যেহেতু বিদেশ থেকে আইতে আছে সোনা গয়না সব কিছু লইবে, কিন্তু খালি হাতে আসছে। ইনটা দেখি খালি ব্যাগ মুই নিমু।
হাও, কি ব্যাপার আপনি ঠাস করে কথা না বাচ্চা না এখানে আসবেন কেন?
দূর মেয়ে, আপনার তো কোনো রুচিই নাই। আমার মতো একটা জিনিস নিয়ে এসে আপনি এই জায়গায় বসায় রাখছেন। আপনি তো আমার নিয়ে যাবেন ঘরে, এক ঘন্টার উপরে বসে রয়েছি, এতক্ষণ কি বসে থাকা যায়?
আরে বাবা, কি আল্লাহ আনছি নি কোনো? হ্যাঁ, আমার বেস্ট ফ্রেন্ডের লাই আনছি।
তাই কাল্লাই এটা আবার কেডা?
মানে ও তো বিদেশ থেকে আসছে আরে, বুঝছেন নি?
বিদেশি মাল নেই?
বিদেশি মানে মোরে বাবার টেঁয়ার কোনো অভাব নাই আরে, বুঝছেন? সে আসছে, সে চাইছে একটা সুন্দরী খসি চাই একটা মাইয়া দিবা, সারা রাত মোজ মাস্তি করগুম, এটা আনন্দ ফুর্তি করগুম, তারপরে দিই সকালবেলা হেতির বিদায় দিয়ে আমি আমার বাড়ি চলে যাবো আরে।
ওসব নিয়ে আপনি টেনশন করেন না, যত রকমের বিনোদন দেওয়ার দরকার আমি ফুল দিমু, সমস্যা নেই। মনে করেন আমি কাস্টমার কোনো সময় দুঃখ দেই না, ব্যথা দেই না, খুশি হয় আমার উপর।
সেটা তোমাকে আমি আগে ভাগে আমি অনেকের কাছে যাচাই বাছাই করছি তো, তারপর তোমাকে আমি সিলেকশন করছি, বুঝছো?
এখন ঘটনা হয়েছে, আপনার বন্ধু কি ইয়াং না বুড়া?
হ্যাঁ ইয়াং একদম কষি বাচ্চা আরে, বলতে পারো আমার টাকা 5 বছরের ছোট আর কি।
একটা বুড়া হইলে ভালোই তো, ইয়াং আবার আমার একটু সমস্যা, কারণ ইম্পর্টেন্ট মুহূর্ত যদি আমার ভালো লেগে যায় তাহলে ইয়াং হইলে আমি মনে করি প্রেমে পড়ে যাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আল্লাহ বাঁচাইছে যে আমি অল্পের মধ্যে বাঁচে গেছি। হ্যাঁ এই যে আমার তো চলে যাইছে, চলে যাইছে।
হ্যাঁ
হ্যাঁ শোনা হাতা লেশিন দেখা না আদা শোয়া শোয়া রো।
হ্যাঁ, কি কয় আমার এই জায়গায় হইতে কয় কা?
আরে দূর কি যা পাগলের মতো কি রে, হ্যাঁ উল্টো সিধা কথা বলতে, এই এইখানে কোথায় হবি, এখানে শোনা টাকা আইছো তো একটু কথাবার্তা বলবি না।
হ্যাঁ তো আমি তো সময়
আরে কালাম সাক্কার,
আচ্ছা এই আবার বাবা বাংলা বল।
ওইসি কথা বন্ধ কর।
ও আচ্ছা বন্ধ।
ওই শোয়া শোয়া মানে আস্তে আস্তে কথা বল, আমার মাথা ব্যথা করে।
ও আচ্ছা আচ্ছা, বাবা বিমান আইছে তো, ওই যে জি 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 আওয়াজ আওয়াজ।
43 ঘন্টা বিমান জার্নি করছে দুবাই থেকে।
বাপ রে বাপ, 43 ঘন্টা।
এই দুবাই থেকে আইতে কি 43 ঘন্টা লাগে?
হ্যাঁ
আর এটা লোকাল, আস্তে আস্তে চলে,
ওর বাবা লোকাল, ও 6 নম্বর বাসারে বলতে পারো। আরে আচ্ছা যাক রাখছি তো লাই চলবা।
ধীরে ধীরে ভাড়া কম, এই জন্য ওটাতে উঠছি। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ দোস্ত, আমার মনের কথা তো তুই বুঝছস।
হুম হুম হুম
হ্যাঁ আমার একটু এই তাস খেলার অভ্যাস নাই, মদ খানার অভ্যাস নাই, মানে মদ দিয়া কোনো অভ্যাস নাই, এটা খালি একটু আছে আর।
হুম হুম, সেটা আমি তোর ছোটবেলা তখন চিনি, অনেক বাবিকে তুই কেউ দিবে চত এইটা।
দেখো এখন সব রেডি আছে তো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসুবিধা না, সব রেডি আছে। ফানি আনছি, মনে করছি যা ফল রাখছি, ওইটাও রাখছি।
বিয়ারটা,
ওরে বাবা চিপ চালাচ্ছি, ওটা লাগে দি টাইগার মিলাই খাবি কেন?
টাইগারটা, হ্যাঁ
দুই বোতল রাখি দিচ্ছি, তুমিও খাইও।
এই আমি খাইতে পারি, আপনারে আমি রমাইরে দেবো, দুইজনে মিললে খাবো, কিছু মন থাকবে না, যা করবো ঘরের ভিতর।
আচ্ছা, রমাইরা দিবা?
হ্যাঁ আরে বাবা,
বাবা এটা খাওয়ানোর প্র্যাকটিস আছে।
হ্যাঁ প্র্যাকটিস না করলে কি আমি এত কাস্টমার ধরে রাখতে পারি নাকি?
আরে হেতিতে ইন্টারন্যাশনাল।
ও ইন্টারন্যাশনাল। হ্যাঁ আচ্ছা, তোমার কোনো বড় সড়ো রোগ হয়েছে?
আচ্ছা চা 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 বন্ধ।
জি না, আজ পর্যন্ত একটা ট্যাবলেটও খাই নাই।
রাইট, কারেক্ট, এক নম্বর।
হুম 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 কি?
আচ্ছা শোন, আমরা ভিতরে যাচ্ছি, তুই একদম দারোয়ানের মতো এখানে ডিউটি করতে থাক, কোন একটা পিঁপড়া যেন না আসতে পারে।
হুম আচ্ছা। আরে বাবা আমি তো দায়িত্ব লইছি সবকিছু, যখন আমি অ্যারেঞ্জ করতে পারছি এটাও ভাইমো।
ইয়াল্লা ইয়াল্লা, সরা সরা, মানে আসো আসো আসো।
ইয়াল্লা। হ্যাঁ আমি তোর যাইতে বলছি, যাইতে বলছি, ছোড়া ছোড়া করি আস্তে আস্তে যাইতে বলছি ইন্দুরে বাচ্চা। কি ব্যাপার? হ্যাঁ
এই হালার পালা, তুই কি লোক দিছস?
কি
এই আমার পেমেন্ট পে করে না কা, কি দেরাম দুরামের কথা আমারে কয়।
কি একটা রামডোরামের কথা বলো তোরা? হ্যাঁ
আরে ডেরাম নয়, এটা পানি রাখা ডেরাম নয়। আরে আমি তো থাকি দুবাই, দুবাই টাকাকে বলা দেড়হাম,
হ্যাঁ ওহো
দেড়হাম। আমি বলছি তোমার পেমেন্টটা আমি বিকালে দেড়হামে করুম, আমার কাছে বাংলা টাকা নাই।
ও আচ্ছা আচ্ছা, তার মানে কি তুই কি বাঙ্গাই তারপরে টাকা দিবি?
ও রাত্রে 10টার দিকে ব্যাংক খুললে তখন ভাঙা ফেলবো।
আচ্ছা রাত 10টা। হ্যাঁ রাত 10টা কোন ব্যাংক খোলে?
আরে নাইট ব্যাংক একটা আছে না, নাইট ব্যাংক বিদেশিদের জন্য খোলা হয়েছে।
নাইট ব্যাংক। ও আচ্ছা, ওই তো আর সরকার এখন অনেক সুন্দর সুন্দর নিয়ম করছে। আচ্ছা অসুবিধা নেই, কিন্তু ব্যাপার হয়েছে কি এখন তো মেয়েটা বিদায় দিতে পার, এখন তো আমার কাছে কোনো টাকা নাই।
আরে যা আছে বিদায় কর, আমার টাইম কম, তুই তো জানোস তোর ভাবি বসে আছে, আমি না গেলে খাইবো না। আমি তো তোর অনুরোধের জন্য এখানে আসছি।
ওরে বাবা রে, আমি তো অনুরোধের আসল বইছি, আপনি বিভিন্ন রকমের গানের কথা বলবেন আর আমি একটার পর একটা গান গাই দিব কেন? হ্যাঁ থামসা পাচ্ছে। আর বাবা আমার কাছে টাকা নাই, আমার কাছে এই যে এটা আছে, এটা আমার পকেট খরচ।
এটা ওরে কনভেন্স হিসাবে দিয়ে দে, আমি রাত্রে তো দেরাম ভাঙাইতে আসি। ও সময় কম, সর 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 সর।
মানে এটা কোনো কথা বলছি? আরে বাবা রে, আমি এটা দিলে আমি শুনবো কি দিই? আরে
ঠিক আছে, ও গেছে গেছে, তুই টাকা দে আমার টাকাটা তাড়াতাড়ি করে পে কে, আর আমি আমার যাইতে হইব, সময় নাই।
আরে বাবা রে, আমার কাছে 500 টাকা আছে, এখন তোমাকে আমি কই থেকে দিব?
কই থেকে দিবি মানে কি? তোর সাথে আমার বাজেট হয়েছে কয় টাকা?
কত জানি
18,000। তাড়াতাড়ি করে টাকা ফালা। দেখ আমি কাজ কাম বাকি করি নাই, টাকাও বাকি নিব না, টাকা তাড়াতাড়ি দে, ফালা টাকা।
আচ্ছা শোনো, আমি বাকি দেওয়ার লোক না, আর আমি বাকিতে চলি না, বাকি কাউরে নেও না দেও না, বুঝছো? এক কাজ করো, তুমি 500 টাকা রাখো, খান বেঞ্চ।
তোর থেকে টাকা পাই আমি 18,000, তুই আমারে 500 টাকা ধরাই দিতাছস, ভিখারি মনে করছিস তুই আমারে?
তোমার মানে আমার কাছে যে নাম্বার আছে ওটা তো বিকাশ, ও তো সন্ধ্যার সময় যাইবো, ওই যে নাইট ব্যাংক আছে না, নাইট ব্যাংক তো তুলি, তারপর আমাকে দিবে, আমি তোমার বিকাশে পাঠাই দিব, আমি খরচা সব বাড়াই দিব।
আমি কি কাজ বাকিতে করছি বিকাশে করছি?
না না
তুই আমারে বিকাশ দেখাইতেছিস কে? টাকা নাই তুই কাস্টমার নিয়ে এসেছিস কেন আমার কাছে? এই হালার পলা টাকা ফালা, নাহলে মাইর খাবি এই মুহূর্তে।
আরে বাবা আমি তো বলছি হ্যালো, তাই আচ্ছা ও বন্ধু, তুই এখানে খারাপ, তুমি খারাপ, টাকা পাঠাবে
এক পা আনতে গেলে এক পাও না। তুই যদি আমার আজকাল রাত 12টার মধ্যে টাকা না দেস, তোর অবস্থা আমি 12টা বাজে ছাড়বো, কথাটা মনে রাখিস।
কি করতে পারো? 12টা বাজা তুমি কি বাজাইবা? 12টা এমনি বাজে গেছে কই, এখন আমি কি করতাম? কোন ভাবে দেখছি এই শতানা বাচ্চা তালা ভরে আমি একটা মাইয়া কল দিচ্ছি, এখন তো আমার মনে হয় 12টার আগে 13টা হয়ে যাও সম্পট।
উর্মি আফা রে, ওই উর্মি আফা, উর্মি আফা কি বাড়িতে আছো?
কি হইছে কি তাইসন, এই রাইতে তুই আইছস?
তা হ্যাঁ, আমনাতে কি করবো? শুনলাম দুলাভাই নাকি আইছে।
আইছে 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 আইছে।
হ্যাঁ, তাইলে যত রাইতি হোক আমি কি না আর পারি। তো বিষয় হইলো দুলাভাই এতদিন পরে আইছে, খেজুর মেজুর জমজম কূপের পানি এগুলো আনে নাই?
আনবে না কা, এটা কোনো কথা হইছে? হেই সৌদি আরব গেছে, ওন থেকে জমজম কুয়ার পানি আনবে না, এটা হইতে পারে? আনছে খারা, তোরে দিতে আসি, তোর লগে থুয়ে দিছি, বোতল বেড়ে থুয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে, দেও জমজম কূপের পানি খামু
ট্যাং ট্যাং, নে খা
খামু।
খা খা খা।
বিসমিল্লাহির রহমানির রহিম। এ আপু, এটা না মনে করো যে আমগো টিউবওয়েলের পানি খেতে খারাপ লাগে।
কি ওরে মা বুত্রে, এটা তো টিউবওয়েলের পানি এই তো, কিন্তু বাহি পানি, কালগুরের পানি, এর লিগে একটু একটু গন্ধ গন্ধ আহে।
আচ্ছা তুমি আমার লগে এরকম মিথ্যা কথাটা কে লেগে কইলা? হ্যাঁ, জমজম কূপের পানির কথা কইয়া এই যে বাসি পানিটা আমার খাওয়াইলা, এটা কি ঠিক হইলো?
বাহি পানি খাওয়ামু না তাই কি হর মায়? ওই মাউ গল্প মাউ যদি কিছু আনতে হেলে তোরা দিতাম, ওই হালার পালায় তো কিচ্ছু আনে নাই, ব্যাগটা খালি ব্যাগ টানতে টানতে লই গেছে,
কি কও, কিছুই আনে নাই?
কিচ্ছুই আনে নাই। তোর দ্বারা কি মিথ্যে কথা বলতে আসি? খালি মোর মনটার এককাল ভেঙ্গে দিছে, টুকরো টুকরো করে দিছে। মুই কত স্বপ্ন দেখছি মাউ গল্প মাউ গায় এত বছর একটা টাকাও পাঠায় নাই। মুই ভাবছি কি সমস্ত টাকা পয়সা মনে হয় ব্যাগ ভরে লইয়াইবে, জমাইতে আছে মনে হয়, সোনা গয়না সবকিছু লইয়াইবে কাঁচাই কোচাইয়া, কিন্তু এখন দেখি আলার পালায় খালি ব্যাগটা ঝুলাইতে ঝুলাইতে লইয়াইছে।
কি কও, এত বছর পরে আইলো, দেশে ফিরলো, কিছু আনলো না। আমি একমাত্র শালা, হ্যাঁ আমার কত শখ আছিল, আমার একটা ঘড়ি দিব, একটা সাইকেল দিব, একটা মোবাইল দিব। আমার পাড়ার বন্ধু বান্ধব যা আছে সবাইরে আমি কইছি উর্মি আবার জামাই আমার লেগে এত কিছু আনবো।
থাক ভাইও, মন খারাপ করো না, তোমারে ওই মেলায় যাইয়া তোমাকে আনে ওই 10টা ঘড়ি কিনে দিমু আনে একটা, তারপরে যে ছোট যে ফোন আছে না, হ্যাঁ ওই যে গান বাজায় দাইয়ে দিয়ে দাইয়া রে।
মনটা কইতেছে অনেক তোরে আমি মাইর শুরু করি, তুই আমার লগে মজা লস।
হ্যাঁ কে কে মজা কর মুখে?
তাহলে আমি যে ইয়া মেলা থেকে 10 টাকা দামের ঘড়ি কিনবো কে? আমার হইছে সৌদি আরব থেকে আমার লেগে ঘড়ি আনবো, সেটা দামি জিনিস।
আরে মা বুত্রে এখন আনে নাই, বেড়ায় আনতারে নাই, ঘটনা হয়েছে আনছিল বলে ওই ইয়ের পড়তে আওয়ার সময় ওই বেড়ায় বলে আবার সিএনজি তে উঠছে, হেই সিএনজি বেড়ায় কোন সিপের মধ্যে বলে নিয়ে যাইয়া আর উত্তম মাধ্যম দিয়ে আর সবকিছু বলে লই গেছে।
ঠিক আছে ঠিক আছে, যাও, আইছিলাম খুব শখ কইরা গর্ব কইরা, এখন আর এই বাড়িতে থাকবো না, লগে লগে যাবো গা।
এ ভাইয়া হন, যেহেতু আইয়েই পারছস রাইতে থাক, ডিম বেজে দেই কটা ভাত খাইয়া হারপর ব্যানে যাইছেন।
কেন মেহমান কি বলে?
আপনি একটা মানুষ হলেন, আপনি তো মানুষের জাতিই পড়েন না।
হ্যাঁ আমি তো দুলাভাই, আমি মানুষের জাতে পড়ি না, তা তোর বোনের কেমনে বিয়ে করছি?
ঠিকই তো কইছে, এই যে আমনে আইছেন খালিয়েতে আইছেন, মোর ভাই আইছে, এই কাল বেন্যা কালা মোর বুইন আইবে, মোর চাস্তো বাইরে আইবে, হ্যাঁ গো কি দিমু কন? আপনি যে খালিয়াতে আইছেন মান সম্মান কিছু থাকবে?
আরে মাথারি কথা আসতে কও, টাকা পয়সা আছে তো অসুবিধা কি, জিনিসপত্র আনি নেই। দুবাই থেকে দেরাম আছে না, দুবাই টাকার নাম হলো দেরাম, দেরাম আনছি। দেরাম এগুলা ভাঙ্গামো, ভাঙ্গাই টাকা টুকার ব্যবস্থা হয়ে যাবে, তখন যত আত্মীয় স্বজন আসে ইচ্ছে মতো বাজার করে খাওয়াবি। আর এক কাজ করো না, ওই তোমার যে বিয়ের সময় ওই যে 11,000 টাকা দিয়ে একটা স্বর্ণের চেন দিছি, এটা আপাতত বেশি এলাও।
কি এর 11,000 টাকা দিয়ে স্বর্ণের চেন দিছো? বিয়ের সময় আমার বাহের বাড়িতে গলার নেকলেস দিছে 1,11,000 টাকা, 1 লাখ বাদ দিয়ে দিলা।
ও তোমার বাপে দিছে তো এই জন্য আমার মনে নাই। যাজ্ঞা এটারে বন্ধক দাও, 20,000 টাকা বন্ধক দাও।
তা হেটা কি হারবে? মাথা খারাপ। হ্যাঁ মোর বাহের বাড়িতে ওইটা দিছে আর মুই বন্ধক দিমু?
কেন?
হ্যাঁ কত কষ্ট করে মোর বাপে দিছে গরু বিচ্ছে।
আরে থাম শালা মারানি, কথা কথা কাঁদিস না। তাহলে এক কাজ কর, আমার দেরাম আছে না, আমি তোর এটার দাম কত 1,11,000 তো, আমি তোর 2.5 লাখ টাকা দিয়ে আর গেছ কিনে দিমু, তুই এটারে বন্ধক দিয়া 20,000 টাকা আইনা মানুষের খাবাইতে থাক।
হয় কবে দেবা কবে দেবা?
এই তো দেরাম গুলা ভাঙ্গাইয়ে দিয়ে এলাম,
হ্যালে কি কস, বন্ধক থুমু?
আরে দে, সমস্যা কি? দুলাভাই যেহেতু কইতাছে দেড়হাম আছে।
ওরে কমপ্লিট একটা স্যুট কিনে দিমু, ওর জন্য কিছু আনতে পারি না, একটা গড়ি দিমু আমার শালাডারে।
তাহলে তুমি আগে বলবা না তুমি যে ডেলাম লই আইছো? হ্যাঁ হেলেই তো ইয়ে যাইতো, সবাই সান্ত্বনা দিতে পারতাম।
হ্যাঁ তারপর তোমার মারা একটা মালা শাড়ি দিমু, তোমার বাপারে সুটকুট পাঞ্জাবি পায়জামা কিনে দিমু। আমার এটা আশা আছে, বিদেশ থেকে আনছি তো, কিন্তু এই হালার ফালার যে হাইজাকার লয়ে যাবে এটা কে জানে, নত সব জিনিস আনছি। এখন যাক অসুবিধা নাই, তুমি এটারে বন্ধক দিয়া 20,000 টাকা আইনা সবাই খাওয়াও, আমি দেরামগুলা ভাঙাইয়া বাংলা টাকার ব্যবস্থা করতেছি।
কিন্তু ঘটনা হচ্ছে এত দামি হারটা কার দ্বারা বেচবো,
বেতন লাগছে না, বন্ধক দাও 20,000 টাকা, যে কোনো লোকে নিলে 20,000 টাকা বন্ধক নিব, স্বর্ণকারের দোকানে লয়ে যাও, দেখাইলে 20,000 টাকা বন্ধক নিব।
কার দ্বারে দিব? আচ্ছা ঠিক আছে,
কইবা যে আমি তোমার এক মাসের মধ্যে টাকা দিতেছি।
আচ্ছা ঠিক আছে দেখতে আসি। এবার আডো ভিতরে আডো।
খিদা লাগছে কি ফাঁকাইছো?
ওই যে রাওয়াটা পাল্টাম না, এটা জবাই দিছি, তুমি আইছো দেখে।
ঠিক অসুবিধা নাই, টাকা দিলে আরো 10টা রাওয়াল কিনবা।
আচ্ছা ঠিক আছে আও, তোরও খাইতে দেই। ব্যাপারী সাহেব, ও ব্যাপারী সাহেব বাড়িতে আছেন?
কে?
ওই মুই ওই পাড়ার উর্মি ভাবি, মোর জামাই বিদেশ থাকতো।
আরে আমার বউ রাতে বাইরেতে দেয় না।
আরে একটু কইয়া মাইয়া বাইরেন,
আহা,
একটু আহেন আহেন, দরকার আছে। হায় রে জামানা আইছে রে, এই বল নির্লজ্জ জামাইটা এইভাবে ঘরের মধ্যে আটকাই রাখছে।
আরে না, আমি হইলাম রাত হইলে একটু চোখে কম দেখি বুঝছো, সেজন্য বউ বাইরেতে দেয় না।
রাত কেন আর নেই?
হয় একটু একটু।
এ খবরদার, আন্দা খুন্দা আবার মোর জয় সরাই ধরেন না, মোর জামাই বিদেশ যাইছে কিন্তু এই হন লেখাল ডাইরেক্ট তালাক দেবে।
না না না, রাত কেন হইলো আমি মাইয়া মানুষ ঠিকই দেখতে পাই।
ও মোরে দেখা যায় মুই কি সুন্দর?
হ মনে হইতেছে তুমি একটু পাউডার মাউডার দিছো মুখে।
পাউডার দেনি, মেকআপ দিছি, মোর জামাই বিদেশ যাইছে, এর লিগে একটু হাইজে খুঁজে থাই।
আচ্ছা সমস্যা কি, সমস্যা কি?
এখন ঘটনা হয়েছে আপনার দ্বারা আইছি খুব দরকারে। এখন তো আর আপনি দোকান টোকান খুলবেন না, খুলবেন
আগামীকাল 11টার দিকে খুলবো।
আগামীকাল 11টার দিকে, কিন্তু মোর টাকা লাগবে বুঝছেন। আপনার তো সোনার দোকান, আপনি সোনা টোনা বন্ধক রাখেন না?
হ্যাঁ রাখি তো।
শুনেন এখন সোনার দাম বেশি বুঝছেন, মোর দ্বারা একটা সোনার হার আছে, মোর বাহির বাড়িতে দিছিল একটা অরিজিনাল খাঁটি 100% খাঁটি 22 ক্যারেটের,
কোন দেশি? বার্মি স্বর্ণ?
বার্মিস না বাংলাদেশি স্বর্ণ
বাংলাদেশি স্বর্ণ তৈরি হয় নাকি? আরে না।
হয় না, কিন্তু বাংলাদেশিদের তো বানাইছে।
ও দেখি দেখি একটু।
এই যে আমরা রাইট কেনা দেখবেন কি পেলে,
ও তুমি ভালো করে দেখো তাইলে।
দেখছি ঠিক আছে।
ঠিক থাকলে যদি আবার পরকালে লোহা না হয় এটা আমি তো বিশ্বাস করে টাকা। আচ্ছা এটা কয় ভরি?
এখানে মনে করেন এক ভরের উপরে হইবে। মোর বাপে মোরে শখ করে বানাই দিয়েছিলে, হ্যাঁ রাতালে গরু আছিল হিয়ে বেচা।
বুঝতে পারছি বুঝতে পারছি। বন্ধক দিবা না বিক্রি করে ফেলবা?
না না বেশ মুনা, এই আবার মোর জামাই ছাড়াই নেবে। আপনি মোর এটা বন্ধক থুয়ে আপনি মোরে 20,000 টাকা দেন।
হ্যাঁ 20,000 টাকা, 3,000 টাকা দিতে পারবো।
হ্যাঁ 3,000 টাকা, এটার কয়টা শোনো, 1,15,000 টাকা দিয়ে মোর বাহে বানাই দিছে।
আচ্ছা কয় ভরি আছে আমার হাতে দাও তো, আমি হাতে ধরলে বুঝতে পারবো ওজন কত আছে।
আপনি দেখতে পারবেন? নেন আস্তে করে ধরেন।
হালকা হালকা।
কি এর হালকা,
টাকা 10,000 দিব বুঝছো? 6 মাসের ভিতর যদি পারো না নিতে পারো তাহলে মনে করো তোমার স্বর্ণ এটা লোহা হয়ে যাবো।
মোর জামাই দ্বারা দেরাম আছে, দেরাম বিদেশ থেকে লই আইছে বুঝছেন।
আজ আমার ড্রাম লাগবে না, আমার ড্রাম ভর্তি সুপারি।
দেরাম না রে ভাই, দেরাম দেরাম মানে টাহা, বিদেশি টাহা, বিদেশি টাহারে কয় দেরাম।
ডেরাম না, ডেরাম না, ওইটার কয় দেড়হাম।
ওই ওই বে আর কি, ওই মুই অত কিছু বুঝি না।
আচ্ছা ঠিক আছে তুমি চলে যাও বুঝছো। আমি এটার কষ্টি পাথর দিয়ে গইছিয়া এখানে সোনা আছে না লোহা আছে দেখিয়া কালকে টাকা দেবো। আরে
বুয়া চলবে না, মোর টাহা আর্জেন্ট দরকার, এর লিগেই আইছি। শোনেন টাহা মোরে 20,000 দেন, হেরপর মুই এই আমনেরে দেরাম দিয়ে হেরপর ওটা লইয়ে যাবো অনে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখানে ঘন্টা খানেক বসো, আমি আমার বউরে দেখাই।
কয় ঘন্টা?
এই ঘন্টা দেড়েক বসলে হইব।
এখানে কি মুই ইন্টারভিউ দিতে আইছি চাকরির যে 1 ঘন্টা বইয়ে থাকবো? হ্যাঁ
আরে এটা স্বর্ণ না লোহা, এগুলি আমার বউ দেখবে না।
তাই দেখতে কি 1 ঘন্টা লাগবে? দেখলেই তো হইলো। আর মুই তো দেখেই দিছি, সমস্যা কি, চেক করে দিছি, ঠিক আছে যান তাহলে।
আচ্ছা ঠিক আছে।
এ বইলাম তাড়াতাড়ি আইয়েন,
আচ্ছা আমি কি সোজা সুজি যাচ্ছি?
নাক বরাবর। হালার পালায় বলছে 1 ঘন্টা লাগবে, এই 1 ঘন্টাই লাগাইলে। উফ ওরে মশা রে।
ও মহিলা,
গন্ধ রে পাত দিয়েছেন?
না না
হ্যাঁ, গন্ধ হয় কি এর?
গন্ধ হয়েছে যে, ওই আমি ওয়াশরুমে গেছিলাম তো, আমি তো চোখে কম দেখতে পাই, আসলে ভালো করে ধোয়া হয় নাই মনে হয়।
আপনার বউ আপনার লাগে থাই কি বিলে? হ্যাঁ, তাই কি হরে?
থাকে না তো, রাত হইলে অন্য রুমে চলে যায়।
এই লিগেই তো কই। হ্যাঁ, কারণ রাত কেনার লাগে তো থা অসম্ভব কথা। আপনি কিভাবে? আচ্ছা টাকা দেন, আপনি 1 ঘন্টা মনে বহা করাই রাখছেন।
গন্ধ কোন দিক থেকে এমনি বেশি আইতেছে?
পিছন দেয়, কারণ আপনার পিছনের সাইডটা আমার নাক বরাবর আসিল। আপনি কাম হলেন, মুই গেলে ভালো করে একটু খলাই লইয়েন।
একটা কাজ করতে পারবেন?
কি?
ওখানে বদনা আছে, একটা পানি মারি দিতে পারবেন?
আপনি মনে কি মনে হারেন মুই কি আপনার বউ? হ্যাঁ, আপনার ওখানে পানি আছে, আপনার এখানে কি মুই হোসাই দিমু?
ওই বুঝতে পারছি তুমি দিবে না, নিজের বউ আন্দা হইলে বালা, বুঝছো?
চাদরের ঘরে চাদর। মুই যদি আপনার বউ হইতাম উঠতে পাইতে শেষতাম। দেন ততই দেন, টাকা দেন।
না বিষয় হচ্ছে এটা ব্যাংক থেকে আমি গতকালকে আনছি, বুঝছো? ধরো
কাহিনী আপনি তো সই দেখেন না।
এখানে যদি গোনা লাগবে না, কম বেশি হইলে আগামীকাল নিয়ে আসিও আমার কাছে।
আচ্ছা ঠিক আছে।
যাও। আহা।
হারুন, হারুন রে, হারুন,
কেডা কেডা?
আরে ভাবি সালাম আলাইকুম, চিনছেন নি আমাকে?
ওয়ালাইকুম আসসালাম। কেডা আপনি?
আমাকে চিনবেন না, চিনবেন না মানে আদাদি চিনবেন না রে। ওই আমি হচ্ছে হারুনের ক্লোজ ফ্রেন্ড।
Close friend?
হ্যাঁ, আমার নাম শামীম বলছি।
কেডা আপনি?
আরে
ও এই নাইছেন কে?
ওই যে হারুনের লাগে তো জরুরি বিষয়ে কথা আছে। আরে
ও এও, ও যে তোমার ক্লোজ ফ্রেন্ড আইছে। Close friend, close friend.
কোন ফেরে নাই আবার কেউ তো আসার কথা না।
বন্ধু চিনছ?
ওই ব্যাপারটা চেপে যা,
কি আমাকে মাফ করে দে, আমি বাঁচতেছি না। দিন রাতে 24 ঘন্টা আমাকে কল করে সমানে মা বোন তুলি করে।
কি ওইসে কি সমস্যাটা কি?
তো তোর থেকে দিয়ে দিলে হইতো। ওই ধার কর্জ করছিলাম আর কি বিদেশ যাওয়ার সময়, আমি কিছু টাকা ধার করছিলাম।
কেডা তার কাজ করছে? হ্যাঁ কে
ওর কথা কই হয় কোন বন্ধু না বান্ধবীর থেকে লই দিছে, ওই মানুষ তোরা গালাগালি করে। ওই কিছু টাকা
এই মিয়া এই কাম করতে ভাল লাগছে, টাকা দিতে ভাল লাগে না?
কি কেন হচ্ছে? বিদেশে আর পর থেকে তো কোনো কামই হরে নাই। যদি কামই করতে হালকে এক কাপড় একদিন পরিয়ে থাকতাম।
এই যে শোনেন, আপনার বাপে যে কাম করছে আপনি যদি শোনেন আপনি জায়গায় স্টক করবেন।
কেডা বাপ?
ওই যাই বুইরা বেটা।
মোর জামাই।
আল্লাহ, আপনার মতো বউ বাড়িতে রেখা হালার পালা আমার লগে রুম ডেট করতে গেছস?
কি ডেট?
Room date.
হ্যাঁ আবার কবে করছে?
কবে করছে? কিছুদিন আগে।
মানে
এই টাকা এখনো আমার এই পরিশোধ করে নাই, এই টাকার লেগে আমি আপনার বাড়িতে আইছি।
সি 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 সি, তুমি রুম ডেট করছো এই সেরির লাগে? এই এর লেগে তো বলি টাকা পয়সা কমে যায়। তুমি টাকা পয়সা এই সেরিগো পিছনে ডালো, বিদেশ যাইয়া তুমি মোর বাড়িতে টাকা পয়সা পাঠাও নাই, তার মানে যা ইনকাম করছো সব বিদেশি মাইয়াগো পিছনে ডালছো, এনজয় করছো না?
কি এর বিদেশ আছিল? এ হালার ফালা খাগড়াছড়ি আমার লন্ড্রি দোকানে চাকরি করতো, ডেলি 200 টাকা বেতন দিতাম। এই টাকা লই কি করতো জানেননি? আরে চিপা চিপা সাবাত যাই মাইয়াগুলাকে এনজয় করতো। আমি কত না কইতাম, আমার কথা শুনতো না, আমার বউ নাই ফোলা নাই কিছু নাই। আমার এই পাঞ্জাবি টাঞ্জাবি যা আছিল, ব্যাগের ভিতরে টাকা পয়সা যা আছিল, আমি সৌদি আসলাম একটা কেন্দুরা কিনছি পাঞ্জাবি, এটি সব চুরি করে লই গেছি। মানে আমার এটি দিত কোন, নইলে পুলিশে ধরাই দিব একবারে।
কি আরে এই তুই তো বিশাল বড় টাউটা না, তুই আমাকে ইন্টারনেটের মাধ্যমে ফোন দেস, বল বন্ধু আমি বিদেশে আছি, তুই আমার লাগে একটা খেউর ব্যবস্থা কর। ভাবি এখানে আমার কোনো দোষ নাই, ও আমাকে বলছে বলে মাইয়াকে আমি ঠিক করছি। আরে ভাবি
সি সি সি, তার মানে তুমি টাকা ইনকাম করতা আর খাগড়াছড়ি মাইয়াগুলোকে এনজয় করতা, এরকম কাজ তুমি কি বিলে করলা আর কি লিগে করলা? হ্যাঁ,
শোনো, আমার আগে চরিত্র এত খারাপ আছিল না, আমি কার জন্য খারাপ হয়েছি জানো?
কার লিগে?
তোমার জন্য।
হ্যাঁ
কারণ খাগড়াছড়িতে প্রত্যেকটি লোক দুইটা তিনটা বউ, শালা শালারা সমানে এনজয় করতে আছে। আমি খালি চাইয়া চাইয়া দেখতাম, না আমার তো বউ এখানে নাই, বিয়ে তো করা যাবে না, তুমি মাইরা ফেলাইবা। তো গণহারে এনজয় শুরু করে দিলাম। লন্ডি দোকানে বেতন যা পাইতাম সারাদিনে 200 টাকা, 200 টাকা দিয়ে এনজয় করে ফেলাইতাম। পরে আসার সময় চিন্তা করলাম তোমার মুখ তো দেখতে হইব।
সি সি,
হালার ফালার ব্যাগ আছিল আর রেডি আছিল বান্ধার মধ্যে, হেতে বেলা আগে সৌদি আরব আছিল, হেতে রেডি চুরি করে চলিয়ে আইছি।
তুমি কি মানুষ? হ্যাঁ, তুমি মোরে কাছে পাও না, এর লিগে তুমি খাগড়াছড়ির মাইয়াগুলোকে এনজয় করছো টাকা খরচ করে না?
ও
ওদিকে মুই এই বাড়ি বইয়ে কত কষ্ট করছি এক লাখ হ্যাঁ তো আর তুমি জানো না, হ্যাঁ তো আর খবর নাও নাই। হ্যাঁ, মুই মাইয়া মানুষ হইয়া এই বাড়ির মধ্যে এক লাখ আসিলাম, নিজের ইজ্জত হেফাজত করে আসিলাম। কে চাইলে তো মুই নিজেও পারতাম, অন্য পরপুরুষ ঘরে এনে এনজয় করতে পারতাম না।
হুম
কারণ কি শারীরিক চাহিদা কি মন নাই? হ্যাঁ, শুধু কি তোমাকে পুরুষ মানুষের একলাই আছে? হ্যাঁ, তোমরা কি পুরুষরাই মানুষ, মোরা মাইয়ারা কি মানুষ না?
ওইটা আমার ভুল হয়ে গেছে, আমি বুঝছি। ইচ্ছা করলে তুমি তো আমার মতো আকাম করতে পারতো, কিন্তু তুমি করো নাই, তুমি সতীত্ব।
দেখেন আপনাকে এত কাহিনী দেখতে আই নাই, ঠিক আছে? আমার টাকা পয়সা যদি না দেয় আমি পুলিশের ব্যবস্থা নেবো, হ্যাঁ রে পুলিশে ধরাই দিব।
বাইরে পুলিশ ডাক দিলাম হইব কি, টাকা পয়সা তো নাই, সব ভাঙ্গিয়ে লাইছি, কেন তো সেরা নাও নাই। এখন দেওয়ার মতো এই যে জুব্বা জাব্বা আছে, এই লত জুব্বা,
আর আমার টাকা?
এই লো তোর বোন রে, তোর টাকা আমার বউ ব্যবস্থা করবো।
দি মনে আপনারটা দিয়ে দি মনে, আপাতত আপনারা সবাই চলে যান, যার যার সমস্যা পরে দেখতেছি, যান।
আচ্ছা ঠিক আছে, আপনার কথার উপর নির্ভর করে গেলাম। আহিন।
এই ধরেন একবারে লই যাবো, খুচরা দুটা লই লাভ নাই।
আপনি খারাইছেন কে?
আজকে আইসি দেরি, মানে অনেক দূর চাইছি তো, চারটা টাইল ভাত খাই যেতাম চাইছিলাম।
ভাত রান্ধি নাই ভাই, খুব অভাবে আছি, যান পরে ইয়ে খাই যাইন। আজগর পর থেকে যদি কোনো আকাম কুকাম করো তাইলে কিন্তু এই ঘরের মধ্যে তোমার উড়া মুনা কইয়া দিলাম।
কানো ধরছি, ঘরের বউ ছাড়া কোনো দিকে আর তাকামো না। শিক্ষা পাই গেছি, আপনারাও শিক্ষা পান। বউ এ বালা।